রানীগঞ্জের নারায়ণকুড়িতে খোলামুখ বিক্ষোভ গ্রামবাসীদের, ভাঙচুর একাধিক গাড়ি ও অফিস। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রানীগঞ্জ থানার পুলিশ। কয়লা খনিতে বিস্ফোরণের জেরে বাড়িতে ফাটল, প্রতিবাদে গ্রামবাসীদের বিক্ষোভ খনিতে। ইসিএল এর নিরাপত্তা কর্মীদের সঙ্গে বচসা বিক্ষোভকারীদের। এরপর উত্তেজিত জনতা দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর চালায়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার অন্তর্গত নারায়নকুড়ি কয়লা খনিতে।
হ্যাঁ, আমরা এই কিছুক্ষণ আগে বাড়িতে ছিলাম, টিভি দেখছিলাম, বিরাট একদম আওয়াজ, মানে একদম খাট ফাট হেলে গেলো। তারপরে শুনছি যে এরকম বিরাট এই মাঝ পাড়াতে পাথর পড়েছে, একদম ঘর ভিতরে ঢুকে গেছে। আমরা সব দেখতে এসেছি, তো দেখছি হ্যাঁ সত্যি একদম বিরাট বড় পাথর, মানে কোনো প্রায় বসে থাকে এই সময় দুপুরবেলায় বসে নেই তো একদম, মানে নাহলে সব ডেথ হয়ে যেত এখানে। একদম ঘরের ভিতরে ঢুকে যেয়ে পরে একদম লোহার পাটি ফাটি মানে ভেঙে, কপাট দরজা ভেঙে ঢুকে গেছে।
ব্লাস্টিং হয়, এত লোক হামলা করে, বারণ করে যে দেখো আমরা গরিব মানুষ বস্তিতে থাকি, আমাদের তো জীবনের কিছু দাম আছে। কোনো দিন কিছু লক্ষ্য করে না, আমাদের কথা তো কোনো শুনেই না। যেহেতু আমরা গরিব মানুষ, আমাদের কোনো জোর নেই। বারবার এভাবে ব্লাস্টিং দেয়, ঘর ফেটে যায়, ঘর পড়ে যায়, আমরা কিচ্ছু বলি না। আজ তো ছেলেটা মারা যেত, ছেলেটাকে নিয়ে এসে এইভাবে যদি পড়ে যায় কোথায় অসফিয়ার এইখানে যদি পড়ে যায় তো কী হতে পারে?
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।